গেছে বাংলাদেশে। আমরা দেখছি দুই পয়সার ভোটের জন্য অনেক মৌলভী সাহেব পূজা মণ্ডপে দৌড়াইছে, সমানে দৌড়াইছে, পূজা মণ্ডপে যায় কীর্তন গাইছে, লাড্ডু খাইছে, কুর্নিশ করছে। তারপরে কেউ কেউ তো বলে ফেলছে আলহামদুলিল্লাহ আসতে পারছি। বন্ধুরা, মূর্তি পূজা করাও শিরক, মূর্তি পূজা স্বীকৃতি দেওয়াও শিরক। পরিষ্কার ফাতাওয়া বাজ্জাজিয়াতে এসেছে, ওমান রাদিয়া বিল কুফরে ফাহুয়া কাফের। কুফরি কাজে যে সম্মতি দিবে সেও কাফের। কুফরি কাজে যে সম্মতি দিবে সেও কি? আপনি হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের মানবিক সাহায্য করতে পারবেন, ঘর নাই ঘর দিবেন, খাদ্য নাই খাদ্য দিবেন, আগুন লাগছে পানি দিবেন, কিন্তু তার ধর্মীয় কাজে পার্টিসিপেট করার কোনো সুযোগ আপনার নাই যদি আপনি মুসলমান হন। আজ আমরা পথভ্রষ্ট হয়ে যাচ্ছে রাজনীতি করতে চাই। যে রাজনীতি করলে ইসলাম ছাড়তে হয়, ওই রাজনীতি জাহান্নামে নিয়ে যাবে। ইমান ইসলাম ঠিক রেখে আমার রাজনীতি, ইমান ইসলাম ঠিক রেখে আমার ব্যবসা, ইমান ইসলাম ঠিক রেখে আমার চাকরি, ইমান ইসলাম ঠিক রেখে আমার রক্তের সম্পর্ক, ইমান ইসলাম ঠিক রেখে আমার আত্মীয়তার সম্পর্ক, এটাই তো ইমান। এই আয়াত নাজিলের পর বাকি সাহাবীরাও হিজরত করছেন। আল্লাহ বলছেন, লা তাত্তাখিযু আবাআকুম ওয়া ইখওয়ানাকুম আউলিয়া ইন ইস্তাহাব্বুল কুফরা আলাল ঈমান। তোমরা তোমাদের পিতাদের, তোমাদের ভাইদেরকে বন্ধু বানায়ো না, আপন করো না, যদি তারা কুফরের উপর, ইমানের উপর কুফরকে প্রাধান্য দেয়। তারপরও কিছু সাহাবী রয়ে গেছেন, বুঝতে পারছেন? এবার আসছে চূড়ান্ত ঘোষণা। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন, প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি চূড়ান্ত ঘোষণা দিন, ইনকানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম, যদি তোমাদের পিতাগণ, তোমাদের সন্তানগণ, তোমাদের ভাইগণ, তোমাদের স্ত্রীগণ, তোমাদের নিকটাত্মীয়গণ, ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা, যে সম্পদ অর্জন করেছো সেই সম্পদ, ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা, সেই ব্যবসা যে ব্যবসার লসকে ভয় পাও, ওয়া মাসাকিনু তারদাউনাহা, আর তোমাদের সুরম্য ঘরবাড়ি যেগুলোকে তোমরা পছন্দ করো, এ সব কিছু যদি আল্লাহ তার রাসূলের চেয়ে আর জিহাদের চেয়ে বেশি প্রিয় হয়, ফাতারাব্বাসু আই ইনতাজিরু, অপেক্ষা করো আল্লাহ চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে আসার আগ পর্যন্ত। অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে তোমাদের উপর আযাব আসবে, শাস্তি আসবে, বিপর্যয় আসবে। কারণ আল্লাহ তাআলা ফাসিকদেরকে পছন্দ করেন না, হেদায়েত করেন না। পিতা মাতা, ছেলে সন্তান, স্ত্রী পরিজন, নিকট আত্মীয়, চাকরি ব্যবসা, ঘর বাড়ি, সহায় সম্পদ, নিজের জীবন থেকে যতক্ষণ পর্যন্ত আল্লাহ তার রাসূলের ভালোবাসা বেশি না হবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনাকে মুসলিম বলে, বান্দা বলে স্বীকৃতি দিবেন না। এটা মনে রাখতে হবে, ঠিক কিনা? কোরআন শরীফের প্রত্যেকটা আয়াতের বাস্তব নমুনা ছিলেন আমলের ক্ষেত্রে সাহাবায়ে কেরাম। সুবহানাল্লাহ কইবেন না? কথা কি বুঝতেছেন? আপনারা আজকে একটু চুপচাপ। আপনারা মানুষ বেশি বুঝলে চুপ থাকে, আর একদম না বুঝলে চুপ থাকে। আপনারা কোন সিচুয়েশনে আছেন? বেশি বুঝতেছেন না? আমার মনে হয় মোটামুটি বুঝলে ভালো হয়। আমার সাথে কমিউনিকেশন থাকতে হবে, ঠিক না? মাহফিলকে তার কবরস্থান বানানো যায় না, আওয়াজ লাগবে, কথা বলতে হবে, সময় মতো ভয়েস রেজ করতে হবে। প্রিয় ভাইরা, কোরআন শরীফের কোন আয়াতের কি আমল তা প্র্যাকটিক্যাল করে দেখাইছেন সাহাবায়ে কেরাম। সেজন্য সাহাবায়ে কেরাম হচ্ছেন সত্যের মানদণ্ড। সাহাবায়ে কেরামকে যারা সত্যের মানদণ্ড মানে না, ন্যায়পরায়ণতা স্বীকার করে না সাহাবায়ে কেরামের, খোদার কসম তারা দ্বীনের শত্রু, মুনাফিক।
আছে না বাংলাদেশে? সাহাবায়ে কেরামের দোষ ধরে, দলের নেতার দোষ ধরে না, দলের বক্তার দোষ ধরে না। ভুল করলে কয় মাথা খারাপ। তো মাথা খারাপ পাবনা পাঠাও, স্টেজে কেন? পাইলট যদি পাগল হয় প্লেন ক্রাশ করবে না? হ্যাঁ, ডাক্তার যদি পাগল হয় রুগী মরবে। এক বড় ডাক্তার ছিলেন, দেশ স্বাধীনের পর এফআরসিএস করে আসছেন ফ্রান্স থেকে, কিন্তু মদ খাইতেন। রুগী দেখার সময় দুই এক ঢোক গিলতেন। মাতাল অবস্থায় রুগী দেখতেছে, তো লিখে দিছে মাতাল অবস্থায় 4 ব্যাগ সিমেন্টস, 4 বস্তা সিমেন্ট। লিখছে কারে? রুগীরে। এখন রুগী তো ফার্মেসি ফার্মেসি ঘুরে, ফার্মাসিস্টরা বুঝতেছে না যে ডাক্তারের প্রেসক্রিপশনে 4 বস্তা সিমেন্ট এটা কোন ওষুধ। আসছে ফিরে, কম্পাউন্ডার বুঝে গেছে স্যারে কাম কি করছে, স্যারের বিল্ডিং এর কাজ চলতেছিল, তো ওস্তাগারে লেখার জায়গায় রুগীরে লিখে দিয়েছে 4 ব্যাগ সিমেন্ট। তো ডাক্তার যদি পাগল হয়, মাতাল হয়, রুগী মরবে। বক্তা যদি মাতাল পাগল হয়, মাথা খারাপ হয়, তো মানুষের ইমান নষ্ট করবে। আর আমরা বক্তা কুফর করে দোষ ধরব, বলে এই যে উনি একটা দলকে পক্ষ নিছে, নিজের দোষটা দেখে না। সামান্য এমপি মন্ত্রী, তার 2 পয়সা মূল্য আমার কাছে নাই। আমাকে যদি আজীবনের জন্য রাষ্ট্রপ্রধান বানানো হয়, তারপরও কোরআন সুন্নার বিপক্ষে যে যাবে তাকেই ধরব, কোনো আপোষ নাই। সাতার এমপি, এটা আমার কাছে হাতের পানি, যে কোনো দল থেকে আমি নিতে পারি। কোনো দলকে জিতানো আমার কাজ না, কোনো দলকে হারানো আমার কাজ না। ইমান আকীদার বিরুদ্ধে যার বক্তব্য যাবে আমি কথা বলবো, এটা আমার চরিত্র। এবং এই অবস্থানে অটল থেকে আমি মৃত্যুকে আলিঙ্গন করতে চাই। প্রিয় বন্ধুগণ, সাহাবায়ে কেরামের সমালোচনা যারা করে তারা মুনাফিক। সাহাবায়ে কেরাম প্রমাণ দিয়া দেখাইছেন 1500 বছর আগে, তারা জীবনের চেয়ে বেশি আল্লাহ তার রাসূলকে ভালোবাসতেন। আমি একটা দৃষ্টান্ত দিচ্ছি আপনাদেরকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহান সাহাবীগণের মধ্যে একজন সাহাবীর নাম ছিল মুসআব বিন উমায়ের। মনে থাকবে নামটা? বলুন তো কি? মুসআব বিন উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সাহাবা একরামের নাম মুখস্থ রাখবেন, সন্তানের নাম বরকত হিসেবে রাখলে বরকত হবে। আপনার তো সন্তানের নাম খুঁজে পান না, কি নাম রাখে? Nut boltu, chocolate, biscuit, hockey stick, ballistic missile, আশ্চর্য নাম রাখে। সন্তানের নাম রাখতে সাহাবা একরামের নামের অনুসরণ করবেন, বরকত হিসেবে রাখবেন, সন্তান ভাগ্যবান হবে। মুসাব বিন উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আরবের সেরা ধনীদের একজন ছিলেন। রিজাল শাস্ত্রবিদগণ লেখেন, ইসলাম গ্রহণের আগে মুসাব বিন উমায়ের কত বড় ধনী মানুষ ছিল। প্রতিদিন তার দস্তরখানে 70 জন মেহমান অংশগ্রহণ করতেন, সোনার উপর বাটিতে খাবার পরিবেশন করতেন। খাবারের পর সোনার উপর বাটিগুলো মেহমানদের হাদিয়া করে দিতেন। এত ধনী মানুষ। ঈমান আনলেন, পরিবার ছাড়লেন, বাপ মা ছাড়লেন, সব ছাড়লেন, সম্পদ, বাড়ি, ঘর সব ছেড়ে দিয়েছেন, মুসলমান হয়ে গেছে। বদর যুদ্ধে মুসাব বিন উমায়ের আল্লাহর হাবিবের পক্ষে যুদ্ধ করেছেন। তারই আপন ভাই, তার নাম ছিল আমের বিন উমায়ের, সে ছিল কাফের, সে যুদ্ধ করেছে রাসূলুল্লাহর বিপক্ষে। বদরের যুদ্ধে আল্লাহ তাআলা তার হাবিবকে, সাহাবীগণকে মহাবিজয় দান করেছিলেন। মুসাব বিন উমায়েরের আপন ভাই বন্দী হয়ে গেল। চতুর আমের বিন উমায়ের সাহাবা একরামকে বললেন, আমি আল্লাহর হাবিবের বিশিষ্ট সাহাবী মুসাব বিন উমায়েরের ভাই। এই কথা শুনে সাহাবা একরাম তার হাত পায়ের বাঁধন ঢিলা করে দিলেন সাহাবীর ভাই পরিচয় পেয়ে। সকালবেলা মুসাব বিন উমায়ের যখন শুনলেন, সাহাবীদেরকে বললেন, আল্লাহর কসম, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিপক্ষে যে অস্ত্র ধারণ করেছে, ওই রকম কুলাঙ্গার আমি মুসাবের ভাই হতে পারে না। বাঁধো, শক্ত করে তার হাত পা বেঁধে দাও। তার মায়ের প্রচুর টাকা, মনে মনে নিজেরও মা, মনে মনে মা পরিচয় দেয় না, কাফের। উচ্চ হারে মুক্তিপণ নিয়া তারে ছাড়ো। সুবহান, কিসের ভাই, কিসের বাপ, ঈমান এর উপরে কিচ্ছু নাই। উহুদ যুদ্ধে মুসাব বিন উমাইর ছিলেন রাসূলুল্লাহর সামনে দাঁড়ায়া।
কাফের মুশরিকরা যখন আল্লাহর হাবিবের দিকে এগিয়ে আসতে লাগলো, রাসূলুল্লাহর দুইজন সাহাবী সামনে ঢালের মতো দাঁড়ায় গিয়েছিলেন। একজন আবু উবাইদা ইবনুল জাররাহ, আরেকজন মুসাব বিন উমায়ের। যতগুলো আঘাত এসেছে তীর ধনুকের সব আবু উবাইদা ইবনুল জাররাহ তার শরীরে নিয়েছেন, মুসাব বিন উমায়ের তার শরীরে নিয়েছেন। যুদ্ধের পরে মুসাব বিন উমায়ের শহীদ হয়েছিলেন, আবু উবাইদা শহীদ হন নাই, তারে বলা হতো জীবিত শহীদ। তার শরীরে 90টার বেশি আঘাতের চিহ্ন পাওয়া গেছে। রাসূলুল্লাহর মহব্বতে মুসাব বিন উমায়ের সামনে থেকে যুদ্ধ করতে করতে শাহাদাত বরণ করলেন। উহুদ যুদ্ধ শেষ, 70 জন সাহাবীর লাশ সামনে রাখা। নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসাব বিন উমায়ের সামনে যে দাঁড়ালেন, সারা শরীরে রক্ত ছাড়া কিছু নাই। আল্লাহর হাবিব সাহাবা একরামকে বললেন, সাহাবীরা, এই হলো মুসাব বিন উমায়ের। ওয়ালাকাদ রাআইতুহু ওয়া আলাইহি বুরদান লা তুরাফু কিমাতুহুমা ওয়া ইন্না শিরাকান আলাইহি মিন যাহাবিন। এই মুসাবকে আমি দেখেছি, তার শরীরে এমন দুইটা মূল্যবান চাদর ছিল যার মূল্য কত কারো জানা ছিল না। আর আমার মুসাব যে জুতা পায়ে দিয়ে হাঁটতো, সেই জুতার ফিতা ছিল খাঁটি সোনার তৈরি। দাফন করার সময় ওনার কাপড় নাই, ছোট্ট একটা কাপড়। সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, মাথা ঢাকলে পা খুলে যায়, পা ঢাকলে মাথা খুলে। আল্লাহর হাবিব বললেন, তোমরা আমার মুসাবের মাথা ঢেকে দাও, পাটা ইদখের ঘাস দিয়া ঢেকে দাও। যে লোকটা প্রতিদিন 70 জন মেহমান নিয়ে খাবার খেতেন, সোনার উপর বাটি হাদিয়া করে দিতেন, আল্লাহ তার রসুলের ভালোবাসায় ইমানের পরীক্ষা দিতে যে তিনি সম্পদ ছাড়লেন, বাপ মা ছাড়লেন, স্ত্রী পরিজন ছাড়লেন, শেষ মুহূর্তে আল্লাহর হাবিবের কদমের সামনে জীবনটাই নজরানা দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর ভালোবাসা শিখতে হবে সাহাবা একরামের কাছ থেকে। কিভাবে রাসূলুল্লাহকে ভালোবাসতে হয় শিক্ষা দিয়ে গেছেন 1500 বছর আগে সাহাবা একরাম। ঠিকটা ঠিক মতো কইলা না? ঘুমাচ্ছেন? কে কে ঘুমান? হাত উঠান দেখি।
আমি জানি আপনারা আমার নিয়মিত শ্রোতা, এই পরীক্ষাটা যে আমি মাঝখানে প্রায় করি, যেন আপনারা ভুল করেন। আচ্ছা বলেন তো, আমাকে বসায় রেখে মাদ্রাসার মোহতামিম শিক্ষকরা গেছে কই? খাওয়ার তালে আস থাকুক, আছে মোহতামিম কই? যাক, খাওয়া দাওয়ার পর্ব করে দ্রুত চলে আসতে হবে। বাকি শিক্ষকরা আছে, আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমি আজকে কথা আস্তে আস্তে বলতেছি, ক্লান্তি দেহে, কথা বোঝা যাচ্ছে? শিখতেছি, বুঝতেছি, আমল করব। আল্লাহ তার রসুলের ভালোবাসা জীবনের চেয়ে বেশি যতক্ষণ না হবে ততক্ষণ পর্যন্ত মমিন হবার কোনো সুযোগ। সুবহানাল্লাহি বিহামদিহি। আল্লাহ তার রসুলের ভালোবাসা জীবনের চেয়ে বেশি যতক্ষণ না হবে ততক্ষণ তো ইমানের স্বাদই বুঝবেন না। আর যতক্ষণ ইমানের স্বাদ না পাবেন ততক্ষণ পর্যন্ত আপনার কাছে সম্পদ বড় হবে, দল বড় হবে, বাবা মা বড় হবে। ইমানের স্বাদ যখন পেয়ে যাবেন, জীবন দিবেন, ইমান দিতে পারবেন না। ইমানটা অনেক বড় জিনিস, কিন্তু যে ইমানের স্বাদ লাভ করছে, মধুর স্বাদ, সে বুঝে ইমানের কি দাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সালাসুন মান কুন্না ফিহি ওয়াজাদা হালাওয়াতাল ঈমান। তিনটা খাসলত যার মধ্যে একত্রিত হয়ে যাবে, ইমানের মধুর স্বাদ সে পেয়ে যাবে। প্রথমটাই হচ্ছে মান কানাল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা, ওই ব্যক্তি যার কাছে সকল কিছুর চেয়ে আল্লাহ ও তার রাসূল অধিক প্রিয় হবে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা, আল্লাহর ভালোবাসা জীবনের চেয়ে যখন বেশি হবে তখনই ব্যক্তি মুসলমান, আর ওই মুসলমানের পক্ষেই আল্লাহর রসুলের অনুসরণ করা সম্ভব। রসুল্লাহর অনুসরণটা ঐচ্ছিক না আবশ্যিক? এটা কি ঐচ্ছিক না আবশ্যিক? আবশ্যিক। এমন না আপনি চুজ করবেন কোন আদর্শ নিবেন, না, আপনি মুসলিম, একমাত্র রসুল্লাহর শরীয়তকে, দিনকে বিশ্বাস করতে হবে, ওনার অনুসরণ করতে হবে।
যদি রাসূলুল্লাহর অনুসরণকে বাদ দেন, ওনার আনুগত্য না করেন, আল্লাহর আনুগত্য না করেন, ওনার দিনকে বিশ্বাস না করেন, ওনার সুন্নতকে না মানেন, আপনাকে আল্লাহ ঘোষণা দিয়েছেন আপনি কাফের। এটা পরের আয়াতে, কোন আয়াতে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল আতিউল্লাহ ওয়ার রাসূল ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আরো বলে দিন, তোমরা আল্লাহর আনুগত্য করো, তার রাসূলের আনুগত্য করো। যদি আল্লাহ তার রাসূলের আনুগত্য তারা না করে, এর থেকে তারা যদি মুখ ফিরিয়ে নেয়, আল্লাহ বলেন ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন, তারা কাফের। আর কাফেররা যতই ইবাদত করুক, ধর্মচর্চা করুক, মহৎ কাজ করুক, ভালো কাজ করুক, জনসেবা করুক, পেট সেবা করুক, যত মহৎ কাজ করুক, আল্লাহ তাদেরকে কখনোই কবুল করবেন না, আল্লাহ তাদেরকে পছন্দ করবেন না। জাহান্নাম ছাড়া তাদের আর কোনো গতি থাকবে না। কথাগুলো বুঝতেছেন প্রিয় বন্ধুগণ? রাসূলুল্লাহর আনুগত্য, আল্লাহর আনুগত্য, এটা বাদ দিলে আপনি মুসলিম হবার কোনো সুযোগ নাই। রাসূলুল্লাহর অনুসরণ করতে হবে। এক কথায় যদি আমি বলি, রাসূলুল্লাহর অনুসরণের মধ্যেই ইসলাম, ঈমান, শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফত। এর বাইরে কোনো ঈমানও নাই, ইসলামও নাই, শরীয়তও নাই, মারেফতও নাই। আছে ভণ্ডামি, শিরক, কুফর, বেদাত, ভণ্ডামি। ঠিক কিনা? আমার এই ন্যারেটিভটা বুঝতে পারছেন? জি না, বুঝতে হবে। রাসূলুল্লাহর অনুসরণের বাইরে কোনো ইসলাম, শরীয়ত, মুক্তি, কল্যাণ, বুঝেন ভালো করে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে যেটা আদেশ করেছেন আল্লাহ সেটা ফরজ করে দিয়েছেন। তিনি যা নিষেধ করেছেন আল্লাহ ওইটারে হারাম করে দিয়েছেন। তিনি যেটা পছন্দ করেছেন ওইটা আল্লাহ দিন বানায় দিয়েছেন। তিনি অপছন্দ করেছেন সেটারে আল্লাহ বদদিন বানায় দিয়েছেন। ঠিক না? যেমন হিজরতের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 16 কি 17 মাস বাইতুল মুকাদ্দাসের দিকে নামাজ পড়েছেন। রাসূলুল্লাহর মনের টান ছিল কাবার দিকে। কোন দিকে? কিন্তু আল্লাহকে একদিনও মুখ ফুটে বলেন নাই, শুধু আকাশের দিকে তাকাইতেন যে আল্লাহ তো আমার মনেরটা জানেন। কোরআন সাক্ষ্য দেয়, আল্লাহ তাআলা বলেন, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কাবা যেন কেবলা হয় সেজন্য বারবার আপনি আকাশের দিকে তাকান, আমি তা লক্ষ্য করি। আয়াত থেকে বোঝা যায় রাসূলুল্লাহ যতবার তাকাতেন, রাসূলুল্লাহ নূরের চেহারা দেখলে আল্লাহ তাআলা খুশি হতেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে নিয়ে মসজিদ যুল কিবলাতাইনে নামাজ পড়ছিলেন। আসর নামাজের 2 রাকাত হয়ে যাবার পরে আল্লাহ ওহী নাজিল করে বললেন, ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। হাবিব আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখন থেকে আপনি আপনার নূরের চেহারাটা কাবার দিকে ঘুরিয়ে ফেলুন। হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে চাইলেন, মুখে বলেন নাই, কেবলা ঘুরে গেছে। তিনি যা চাইছেন দিন হয়ে গেছে, তিনি চান নাই বদদিন হয়ে গেছে, তিনি হুকুম করছেন ফরজ হয়ে গেছে, তিনি নিষেধ করছেন হারাম হয়ে গেছে। রাসূলুল্লাহর অনুসরণের বাইরে কোন ইসলাম আছে? বড় দুঃখ কি বলবো আপনাদের, বাংলাদেশ নিয়ে বড় চিন্তায় আমি। গত 16 বছর দেখছি চুরি চামারি জুলুম, আর একদল বুদ্ধিজীবী দেখছি, নাস্তিক বুদ্ধিজীবী, বামপন্থী বুদ্ধিজীবী, এগুলো ঠাকুরগুলো আমার সাথে ডিবেট করছে, আলহামদুলিল্লাহ হারছে। এই এখন জেলে আছে, জেলখানায় আছে, ভিতরে আছে। ওরে আমার দৃষ্টিতে ফাঁসি দেওয়া দরকার। আমি কিন্তু বলতাম, আমি বহুবার সরকার পতনের আগে বলছি যে আমি এই নাস্তিক বাম বুদ্ধিজীবীদের ফাঁসি চাই। এখন আবার কিছু বুদ্ধিজীবী বের হয়েছে, এরা নাস্তিক না তবে আস্তিক, কিন্তু মুসলমান না। এগুলো আস্তিক বুদ্ধিজীবী, এগুলো মধুর সাথে বিষ মিশায়া, মধুর সাথে বিষ মিশায়া মানুষের ইমান আকীদা নষ্ট করে। যেমন তারা প্রচার করে যে আমরা ইসলাম মানি, তবে সুফিবাদী ইসলাম মানি। তাহলে কি তারা বলতে চায় ইসলামের ভার্সন আছে? আপনারা বলেন, প্যাটার্ন আছে? মানুষ যেটা বানায় সেটার ভার্সন হয়, মানুষ যেটা বানায় সেটার প্যাটার্ন হয়, কিন্তু ইসলাম তো মানুষ বানায় নাই। আল্লাহ তার হাবিবের মাধ্যমে 1500 বছর আগে গোটা বিশ্ব মানবতার কল্যাণে ইসলাম পাঠিয়েছেন, যার মূল সনদ হলো 30 পারা কোরআন। ওই ইসলামের ভার্সন নাই, প্যাটার্ন নাই, ইসলাম একটাই। রাসূলুল্লাহ যেটা আনছেন সেটাই ইসলাম, এর বাইরে কোনো ইসলাম নাই, এর বাইরে কোনো মুসলমান নাই।
কথাগুলো হৃদয়ে গেঁথে নেন, এগুলো ইসলামের মৌলিক কথা। আপনার থোতায় দাড়ি, মাথায় পাগড়ি, টুপি সব আছে, আকীদা ঠিক নাই, কাম হবে কি? কাজ হবে? তারা বলে কি জানেন? বলে ইসলামী রাষ্ট্র ব্যবস্থার কথা বললে, খেলাফার কথা বললে, শরী আইনের কথা বললে বলে কি, আমরা পলিটিক্যাল ইসলাম মানি না, আমরা সুফিবাদী ইসলাম মানি। বুঝতেছেন? জিহাদের কথা বললে বলে আই এটা রেডিক্যাল ইসলাম, এটা বিশ্বাস করি না। তো কি মানি? শুধু তসবি পড়ব, সুফিবাদী ইসলাম মানি। ইসলামকে তো ভাগ করা যায় না। খেলাফত ব্যবস্থা, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা পূর্ণাঙ্গ ইসলাম নয়, পূর্ণাঙ্গ ইসলামের অংশ। পূর্ণাঙ্গ ইসলামের জিহাদ ফি সাবিলিল্লাহ পূর্ণাঙ্গ ইসলাম নয়, পূর্ণাঙ্গ ইসলামের অংশ। তরিকত, তাসাউফ, ইলমে মারেফত পূর্ণাঙ্গ ইসলাম নয়, পূর্ণাঙ্গ ইসলামের অংশ। ইসলামের কোনো বিভক্তি নাই, কোনো ভার্সন নাই, কোনো প্যাটার্ন নাই। আল্লাহর হাবিব যা এনেছেন সেটাই ইসলামের বাইরে কোনো ইসলাম নাই। মুসলমান বিভক্ত হইতে পারে, ইসলাম বিভক্ত হয় না। মুসলমানের পরাজয় ঘটতে পারে, ইসলামের পরাজয় হতে পারে না। এগুলো আমাকে ডিস্টার্ব করবে না, পকেটে রাখ। কোনো প্রশ্ন এখন আসবে না, ওটা মুনাজাতের সময়। টাইম কত দেখেন তো? আমি বসছি 50 মিনিট হয়ে গেছে, আর 20-25 মিনিট কষ্ট দিব। কষ্ট হবে না তো আপনাদের? বিনা কারণে শয়তানের খপ্পরে না পড়ে চুপচাপ বসে থাকবেন। আমি জানি রাত বেশি, আর এখন তো রাত বড় হয় নাই, আরো তো টাইম বাকি আছে। অতএব খুব মনোযোগ দিয়ে কথাগুলো আমরা শোনার চেষ্টা করি। অনেকে কথায় কথায় বলে আমাদেরকে ভোট দিবেন, ইসলাম বিজয়ী হবে। আশ্চর্য কথা, কত বড় জঘন্য কথা। তো তোমাকে ভোট না দিয়ে ইসলাম পরাজিত হবে, ইসলাম কি ঠেকা নাকি কারো কাছে? ইসলামের বিভক্তি নাই, মুসলমান বিভক্ত হয়, ইসলামের পরাজয় নাই। 1500 বছর আগে ইসলাম বিজয়ী হয়ে গেছে।
ফাও কথা কইয়া ইমান নষ্ট করো কেন? নিজের ইমানও নষ্ট করে, মানুষের ইমানও নষ্ট করে। প্রিয় ভাইয়েরা আমার, ইসলামের কোনো প্যাটার্ন নাই, কোনো ভার্সন নাই। ইসলাম একটাই, সেটা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে যা কিছু এনেছেন, যা কিছু বলেছেন, যা কিছু নীতি নির্ধারণ করেছেন, সেটাই ইসলাম। এক কথায় বলে দেওয়া হয়েছে, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফাত্তাবিউনি, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করো। তার মানে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণের বাইরে কোনো ইসলাম নাই, মুক্তি নাই, নাজাত নাই, কল্যাণ নাই, সমৃদ্ধি নাই, সফলতা নাই। বুঝতেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ, ওনার আনুগত্য ঐচ্ছিক না আবশ্যিক? আবশ্যিক। পরের আয়াত আল্লাহ বলে দিয়েছেন, কুল আতিউল্লাহ ওয়ার রাসূল ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আরো বলুন, তোমরা আল্লাহর আনুগত্য করো, তার রাসূলের আনুগত্য করো। ফাইন তাওয়াল্লাউ আয় ফাইন আ'রাদু, তারা যদি মুখ ফিরিয়ে নেয়, আপনি বলে দিন ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। ধর্ম মানুক, দাড়ি রাখুক, নামাজ পড়ুক, কাফের ছাড়া কিছুই না। আর কাফের কোনোদিন নাজাত পাবে না, জান্নাতে যাবে না। ঠিক কিনা? প্রিয় বন্ধুগণ, রাসূলুল্লাহর অনুসরণ করতে গেলে ওনার